Agamemnon দ্বিতীয় পার্ট। অ্যাগামেমননের আর্গোসে ফিরে আসা। ক্লাইটেমনেস্ট্রা সিদ্ধান্ত নেয় গ্রিকদের বিজয় বড় ধরনের উদযাপন করার জন্য। সে তার স্বামী অ্যাগামেমনকে বীরত্বের জন্য অভ্যর্থনা জানাতে চায়। এরপরে কোরাস হেলেন এবং প্যারিসের কাহিনীটা বলে। তারা দূতের কাছে ম্যারিনাস ম্যানিলাস সম্পর্কে জানতে চায়। দূত জানায় ম্যানিলাস সমুদ্রে হারিয়ে গেছে। সে তার কিছু সৈন্যদের নিয়েই সামুদ্রিক ঝড়ের কারণে হারিয়ে গেছে। Agamemnon নিরাপদে আর্গোসে আসে ক্যাসেন্ড্রাকে নিয়ে। ক্যাসেন্ড্রা হচ্ছে ট্রয়ের রাজা কিং প্রিয়ামের সবচেয়ে সুন্দরী কন্যা। Agamemnon Agamemnon দেবতাদের ধন্যবাদ জানায় এই যুদ্ধে তাকে রক্ষা করার জন্য। Agamemnon কোরাসকে বলে সে আর্গোসে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। ক্লাইটেমনেস্ট্রা তাকে উষ্ণভাবে অভ্যর্থনা জানায়। সে ক্যাসেন্ড্রাকেও অভ্যর্থনা জানায়। এরপরে ক্লাইটেমনেস্ট্রা লাল গালিচা বিছিয়ে দেয় অ্যাগামেমননের জন্য। Agamemnon বলে এই মর্যাদা শুধুমাত্র দেবতাদের মানায়, তার নয়। অবশেষে Agamemnon লাল গালিচার উপর দিয়ে হেঁটে প্রাসাদে প্রবেশ করে। অ্যাগামেমনকে হত্যার ভবিষ্যৎবাণী। ক্যাসেন্ড্রা ভবিষ্যৎবাণী করে যে কিছুটা একটা কিছু একটা খারাপ হতে চলেছে। সে কোরাসকে বলে, কিন্তু কেউ তার ভবিষ্যৎবাণী বিশ্বাস করে না, দেবতা অ্যাপোলো এর অভিশাপের কারণে। ক্যাসেন্ড্রা ভবিষ্যৎবাণী করতে পারত, কিন্তু সে দেবতা অ্যাপোলো এর ভালোবাসা গ্রহণ না করায় অ্যাপোলো তাকে এই বলে অভিশাপ দিয়েছিল যে কেউ তার ভবিষ্যৎবাণী বিশ্বাস করবে না। এদিকে কোরাস ভবিষ্যৎবাণী করে যে অ্যাগামেমননের সাথে খারাপ কিছু হতে চলেছে, কারণ সে লাল গালিচা এর উপর দিয়ে হেঁটে পাপ করেছে, আর তাই দেবতা অবশ্যই ন্যায় প্রতিষ্ঠা করবেন। এরপরে ক্লাইটেমনেস্ট্রা এবং কোরাস ক্যাসেন্ড্রাকে রাজপ্রাসাদে প্রবেশের জন্য অনুরোধ করে, কিন্তু সে প্রবেশ করতে চায় না। রাগান্বিত হয়ে ক্লাইটেমনেস্ট্রা ওই জায়গা ত্যাগ করে। ক্যাসেন্ড্রা তখন চিৎকার করে বলে তাকে ও অ্যাগামেমনকে হত্যা করা হবে। ক্যাসেন্ড্রা কোরাসকে বলে তাদের হত্যাকারী হবে একজন মহিলা, খুব সম্ভবত ক্লাইটেমনেস্ট্রাই হবে। এরপর কোরাস তাকে বিশ্বাস করে না, তাই ক্যাসেন্ড্রা হতাশ হয় এবং তার ভাগ্যকে মেনে নেয়। কোরাস আলোচনা করছিল ক্যাসেন্ড্রা এর ভবিষ্যৎবাণী নিয়ে। অ্যাগামেমনকে হত্যা। হঠাৎ করে কোরাস শুনতে পায় অ্যাগামেমনের চিৎকার। Agamemnon এবং ক্যাসেন্ড্রা উভয়কে হত্যা করা হয়। কোরাস বলে ক্যাসেন্ড্রা এবং অ্যাগামেমননের হত্যাকারী আর্গোসকে নিজের দখলে নেবে। তারপর রাজপ্রাসাদের সদর দরজা খোলা হয় এবং ক্লাইটেমনেস্ট্রা রক্তমাখা হাত নিয়ে বের হয়। সে বলে তার মেয়ে ইফিজিনিয়াকে Agamemnon হত্যা করেছিল, তাই সে প্রতিশোধ নিয়েছে। সে ক্যাসেন্ড্রাকেও হত্যা করেছে, কারণ সে Agamemnon এর প্রণয়িনী ছিল। কোরাস শোক প্রকাশ করে অ্যাগামেমননের মৃত্যুতে। আগমনকে অ্যাগামেমনকে হত্যায় এজিস্থাসের সাহায্য ও তার সাহায্যের কারণ।